আচ্ছা ভাবুন তো, বাইরে ঝুম বৃষ্টি আর পাতে ধোয়া ওঠা গরম ভাত আর এরকম ক্রিস্পি বেগুন ভাজি কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, বেগুন ভাজি তাও আবার ক্রিস্পি, একদম ঠিক। আর এই ক্রিস্পি বেগুন ভাজিটা খেতে যে এত মজা, এত মজা কি বলবো, আসলে এটা নিজে ট্রাই না করলে বোঝার কোনো উপায় নেই। এজন্য প্রয়োজন হবে বেগুনের, তবে অবশ্যই গোল বেগুন নিতে হবে। বেগুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। নর্মালি আমরা যেভাবে বেগুন ভাজির জন্য কাটি তা থেকে একটু চিকন করলেই চলবে। আর এই তো বেগুন স্লাইস করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ছড়ানো প্লেটে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাদা বা কালো যে কোনো একটা হলেই চলবে। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু বেগুনে কোনো লবণ দেয়া নেই, এ পর্যায়ে লবণটা অ্যাডজাস্ট করে দিতে হবে। এবার সব কিছু প্রথমেই ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব, অর্থাৎ শুকনো উপকরণগুলো। এবার এই শুকনো উপকরণের সাথে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন। আর সহজ কথায় বললে একটা আঠালো গোলা বলতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, পানিটা কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর বারবার মাখিয়ে নিতে হবে, যাতে করে এর কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক বোঝা যায়। অতিরিক্ত ঘন হলে ব্যাটারটা বেগুনের গায়ে লাগবে না, আর অতিরিক্ত পাতলা হয়ে গেলে বেগুন ধুয়ে পড়ে যাবে। আর এই তো বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা পারফেক্ট গোলা তৈরি হয়ে গিয়েছে। এবার আগে থেকেই কেটে রাখা বেগুনের টুকরাগুলো এক এক করে দিয়ে এই গোলাতে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। খেয়াল রাখবেন, যে অংশ ফাঁকা থাকবে সেই অংশতেই কিন্তু পরবর্তী কোটিংটা লাগবে না। এবার একই প্রসেসে আরও দুই থেকে তিনটা বেগুনের টুকরা ভালোভাবে কোট করে নিব। আর এবার প্রয়োজন হবে দ্বিতীয় কোটিংয়ের। আমি এখানে কিছু কালারফুল ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন বা বিস্কুটের গুঁড়া হলেও চলবে। এবার অপর হাতে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ তাড়াহুড়া করলে ভিতরের কোটিং সহ উপরের কোটিংটা খুলে আসার চান্স থাকে। আর এই তো বেগুনের টুকরাটা ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে আগে থেকে গরম তেলে দিয়ে দিব। আর চুলার তাপ রাখতে হবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। অতিরিক্ত তাপে এই বেগুন ভেজে নিলে উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, এজন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক পাশ কিছুটা হালকা ক্রিস্পি হয়ে আসলে অপর পাশে উল্টে দিতে হবে, আর কাজটা সাবধানেই করতে হবে। আর বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই দেখবেন তৈরি হয়ে যাবে ক্রিস্পি বেগুন ভাজা। যে পর্যায়ে দেখবেন এর কালারটা লাল লাল হয়ে এসেছে আর উপরের আবরণটা শক্ত হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়েই তেল ঝরিয়ে তুলে নিব।
এই বর্ষায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এরকম গরম গরম ক্রিসপি বেগুন ভাজি আর গরম ধোয়া ওঠা ভাত, উফ কি যে দারুণ খেতে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন হলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।